দিয়ে দেব বাটার আমার নিজের তৈরি করা 50 গ্রামের মতন। এখন আমি হ্যান্ড বিটার দিয়ে এটাকে ভালো করে মাখায় নেব। মাখাতে মাখাতে বাটারের কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং গলে যাবে সুন্দর করে। আমি এর ভিতরে আইসিং সুগার দিয়ে দেব। অল্প অল্প করে আইসিং সুগার দেব। প্রথমে আমি 1 টেবিল চামচ দিয়ে দেব এবং এটা দিয়ে নেড়ে চেড়ে মেশাবো। আমি আবারও আর এক চামচ আইসিং সুগার দিয়ে দিলাম। এটা দিয়েও আমি ভালো করে নেড়ে আইসিং সুগার যতক্ষণ না গলে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে বিট করতে থাকব। আইসিং সুগার যখন গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি বিট করব। প্রায় গলে গেছে। 2-3 মিনিট পর্যন্ত এটা নেড়ে চেড়ে গলায় নিতে হবে। আমি এখন ডিম দিয়ে দেব। এর সামান্য একটু রেখে বাদবাকি ডিমটা দিয়ে দেব। এখন এটাকে ভালো করে কয়েক মিনিট এভাবে নেড়ে চেড়ে মেশাবো।
এবং যদিও একটু দানা থেকে থাকে চিনির, দানাটা গলে যাবে। আমি এখন হাফ কাপ ময়দা দিয়ে দেব, হাফ চামচ বেকিং পাউডার, 2 চামচ দেব গুঁড়া দুধ। এখন এটাকে ভালো করে চেলে নেব। আমি এই মাখনের ব্যাটারটা এর ভিতর ঢেলে মাখিয়ে নেব। পুরো এটা আমি একবারে পুরোটা মাখায় মিশাই নিছি হাত দিয়ে। এখন এটাকে আমি এর ভিতরে ঢেলে দেব। ভালো করে আমি মাখায় নেব। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি বিস্কিট তৈরি করে নেব। আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিলাম এবং এই নজলটা দিলাম। এটা দিয়ে আমি এখন বিস্কিটগুলো রেডি করব। এইভাবে দিতে হবে একটু জোরে চাপ দিয়ে।
এভাবে করে আমি বেশি বড় না ছোট না, একই রকম করে দিতে হবে। আমি তৈরি করে নিলাম কুকিজ বিস্কুট। এখন আমি এটাকে বেক করতে দেব। আমি হাঁড়িতে বেক করব চুলায়। আমি চুলার আগুন জ্বালাই দিয়ে আসছি, 10 মিনিট হয়ে গেছে। আমি এখন এটাকে চুলায় বেক করব।